আগে যান, আপনি আগে যান। কি ভালো?
বেল ডুবাইলছেন আপনারা।
হ্যাঁ,
হ্যাঁ আইসা লুঙ্গিটা লুজ করে লইয়া।
কেরা এই জায়গাও কি আমাগো নেতা না? হ্যাঁ হ্যাঁ, এই যে হ্যাপি গো ঘর, এই যে মাটি মুটি ফালাইতেছে, হয়তো দুই চার মাস পর ঘর হয়তো দিব। আর এই জায়গাতে অনেক খাদ আছে। তোমরা এখন কয়জন আছো? দুই ভাই না তিন ভাই? দুই ভাই। এটা গরুর ঘর না?
এটা গরু ঘর, এটা মানুষের ঘর।
এটা তোমরা থাকো।
ও হেটা তো মানুষ তো
কোনটা? ওটা, ওটার ভিতরে মানুষ থাকে। হ্যাঁ, তোমরা কয়জন আইছ? এই ঘরে ভিতরে কত আইছ তোরা? ঘরে দে, ঘরে দে,
যাই তো লেবা জায়গা জায়গা লই জায়গা।
গলা দে। কয়জন আইছে?
কয়জন আছে বুক গা।
খাওয়া খাওয়া কি ওই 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 জায়গা?
হ্যাঁ আমার চাচার বাড়ি।
চাচার বাড়ি।
ডান টেংরা বাংরা না গাড়ির মাটি ফালাইছে মানে রেলে ডাব দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই মিষ্টি মিষ্টি এগুলা কোন ঘরে রাখবো? মিষ্টি কো? এ বোনেরা, এই ভালো আছেন? এই যে মিষ্টি আনলাম এলো কয় প্যাকেট? হ্যাঁ নাকু
কই জানি কই জানি তো হচ্ছে।
কই জানি তুই মানে কি একখানে একখানে থাকবো? সবাই রে দিয়ে না?
আচ্ছা।
এনে তিন কেজি আছে হলো সাদা মিষ্টি, তিন কেজি আছে কালা মিষ্টি, ছয় কেজি কেরা বিয়াই নাকি?
সালাম আলাইকুম। হ্যাঁ
আর গজা আছে তিন কেজি।
আমি শুনো, আমার ফোন আছে।
সবাই রে দিবেন, ঠিক আছে?
হ্যাঁ আমি ঘুমত তো উঠে আছে দৌড় লইছি, অনেক আজকে আমার একটা ইয়ে কয়ে বইরেছে হের কাশি বাজার দাওয়াত। আমার তো বাজারও চিনে লাগে আমি আনতাম না। ওই যে কত ভাই আমার রাজ্য আছে না হুজ করেন, আমি আনতাম না। দামারি উঠলে পরে বেহেরি লইয়া এই যে সব কালারিং হয়েছে। হ্যাঁ লইছে অন্য তো এই যে সাপ দিছে কাশি বাজার দাঁত কন লাগবো। পরে উদ্দুলের লইয়া দৌড় লইছি, তাই এন থেকে হুন দিছে গোস্ত আড়াইতো বাজার শাশুড়ি মেয়ের খালি হেনে লোকটি খালি খাওয়াতে হইব।
আপনি তো কাশি বাচ্চা দাওয়াত খাওয়াইবেন, আমার সাথে যোগাযোগ করছেন।
হ্যাঁ,
আমি তো সবসময় আপনি কান্দাটা কানছিলাম।
আমার সাথে না খাসি বাজার দাঁত তো আমি তো কোনো কোনো কাজই করতাম না।
আরে কেউ দশটি হইব তার খরচ নেওয়া লাগে।
পরে শাশুড়ি মেয়ে দেয় না রয়েছে, শাশুড়ি মেয়েরা দশে বিন মানে আমার শাশা কই আইছে, আমি তো হাল তারতাম না, মরে গেল।
আমি শেষে আইডিয়া নিয়েছি কোনো জানো, শেষে আইডিয়া নিয়েছি এটা আচ্ছা দিশে দশ দিনটা ঠিক মেরে ছিল ফেলাম করবো।
হ্যাঁ না হ না আমি এবার আনলাম না,
আচ্ছা অসুবিধা নাই, ওই দুই বিয়ে গলা গলি ধরেন,
আপনার কাছে আছে। আচ্ছা বলছে
মানে এবার আমি আনলাম না।
তোমার তোমার এই বউ আইল
গলা গলি ধরেন, আল্লাহ ভরসা করে।
হ্যাঁ
আমবাই আর কাইল হলো আমবাই, অন্য আর আমার না তোমরা
হ্যাঁ
হুম এটা তো আমারই, মানে তো আপনি কই তার এটা আপনার, এটা জীবন হতাম না।
অন্য আর না না না
হ্যাঁ মানে মানে সেরা দাবি হতাম না আপনি।
আচ্ছা দাদা, হনে এই ফ্রি ভাবে, মানে ফ্রি ভাবে কথা কই, এই মানুষ আছে কতটি?
হ্যাঁ কোন কই তারতাম না,
আপনার কতজন আছে? আপনি কতজন লোকের কইছেন?
আমি কইছি না তো লোক, খালি আমরা এই বাড়ির লোকটি খালি কইছি, এই আউড়ে কইছি।
আপনার ওই যে চাচা বেস্তারা কিছু কর নাই, তাতে কতজন হবে মোটামুটি?
হ্যাঁ কইছি ওইব বিশ তিরিশ ত্রিশ চল্লিশ জনের
আপনার আপনার আর আপনার বিশ, তাহলে চল্লিশ বিশ ষাট, চল্লিশ আর বিশ কত হয়?
আমার মনে হয় বিশ জন ছোট
ষাট সত্তর না? না কত? পঞ্চাশ ষাট হয়।
ষাট।
আবল তাবল কয়ালাই ষাট জন।
হুম
মানে খানা পিনা তো হইব, মান সমতা থাকবো।
হুম আল্লাহ রহমত। হ্যাঁ
কি করছেন মাংসের মধ্যে?
এই তো বিরিয়ানি।
এই গোলাপ জলের বিরিয়ানি।
না গোলাপ জল দিছি না, না গোলাপ জল দিছি না, গোলাপ জল দিছি না,
হায় রে চালাক, গোলাপ জলের বিরিয়ানি দেখাইবো এখানে, খাইবেনি তো টুকা, খাইলে পরে পেট ভরে যাবো। চালাকির না চালাকির,
গোলা বিরিয়ানি আর হায়েস।
দেখছেন কি চালাক।
হ্যাঁ তাড়াতাড়ি হওয়া লাগতো না আমার, এ তাহলে তো দেরি হইল।
বেরিয়ে গেল।
হ্যাঁ খাইতে লাগবে না, আর তারাটা আলাদা হচ্ছে
আচ্ছা
আরে গোলাপ জল দিছে না?
না। গোলাপ জল দিছি না, আমি নিজেরা মানুষ সবাই খাইবো, তাই দিয়া ভাত করিয়া লোক
না মানে এগুলো বুদ্ধিমান লোক, ঠিক আছে, অল্প খরচের মধ্যেই কামটা বাজে।
হ্যাঁ বুদ্ধিমান আছে
যাক অনেক কথা হয়েছে, মান সম্মান থাকে।
অল্প বললাম না আমার।
যে মান সম্মান রাখে এবার রাখে
হ্যাঁ
আর ওখানে এই যে আইলাম, আমি তো অনেক নিয়ম জানি না, এখনই কি করব, এখনই কি করব?
হুম মানে আর কি খাইবো এলাতে
খাইবো না ওই যে হুজুর টুজুর গো দিয়া কিছু নিয়ম টম আছে নাকি?
না, আর কিছু নেই আমরা খাইবো এলাকাতে চলে যাবো।
খাইটা খালি কি কয় এবার টিয়া পয়সা কি জানি। ও হেকমত ভাই কই নয় আইলেন আমার এই খাসি বাতা খাওয়াই বলে?
খায়ালো ওইটা বাবা।
টিয়া পয়সা দেবো না, এটা হেরা বেহার, এটা তো আমরা করতাম না। হ্যাঁ এটা হেরা বুঝবো, এটা এটা আমরা করতাম না রে।
কারা বোনটা কারা আইছে একটু সামনে, কি কইতাছেন সামনে এখন, এ সামনে এখন।
আরেকটা কথা কই শুনা,
আমনে গো নিয়ম শুনি বিয়া দুই খেজুর এই শেষ হয়, ওখানে বছর বড় তো চলতেছে বিয়া দেখি শেষ হয় না। হ্যাঁ
একটা হেকেট দিতে এটা একটা কাম আছে কালকা।
এটা ভাই ব্যবসাদের মাঝে আমি আমরা কি ফেরির ভাই সারা ভাই ফেরি মাছ ভাই ডাক্তারের মতো
হ্যাঁ হালকা মিষ্টি নিছি না, হরাই বিয়া হরাই বেলা হুজুররা এই বেলা মিষ্টি উষ্টি দেওয়ার লাগে, সব যে গরম নিছে আর আনছে না। হ্যাঁ পরে কোথাও মিষ্টি মিষ্টি আনলো না রে, গরম নিছে সব নিছে গা। তিন চার
হেরা মিষ্টি নিছে কতটি?
মিষ্টি নিছে চার কেজি,
আসতে আপনি নিছেন কয় কেজি?
আমি দেখছি না ভাই, এটা ব্যবহার করতে পারতো না, আমি ব্যবহার করতে দিচ্ছি।
চার কেজি,
চার কেজি। আমি যে আইছি নিয়ে আইছি আট কেজি মিষ্টি, তারপরের দিনকে ছয় কেজি মিষ্টি, আট আর ছয় কত হয়? কত হয়?
আধা ছয় নয় দশ এগারো বারো তেরো চোদ্দ কেজি,
চোদ্দ। আর আপনি কয় কেজি?
চার কেজি
চোদ্দ আর চারে কত হয়?
চোদ্দ চার হইতেছে পনেরো ষোলো সতেরো আঠারো।
আঠারো কেজির আঠারো তো পাইলাম না।
না।
আমার হসুরে একটা মিষ্টি দেবো গেছে, একটা মিষ্টিও পাইলাম না। দেখি একটা গোল জামে না দেয় ছোট্ট, এটা কেরা খায়?
আচ্ছা মানে এটা এটা কাম, এটা এটা কাম হইলো
আজকে এই যে এই যে প্যাকেট আনছি না, কেউ টাচ করছে নাকি? একটু চেক করেন, এটা টাচ করছে নাকি কেউ?
না। এই লঙ্কা আমরা নাস্তা হয়েছে না, মানে কইছি না সবার এটা তো এর অত তালছে হেলা হেলা আইছে পরে দিয়া দিছে, পরে আনা মোরগের সাথে দিয়েছি না, ওপরে ব্যাগ ভরিয়ে দিয়া দিছি।
হ্যাঁ
আর সবাই খাইয়া যাক লইয়া যাও।
আঠারো আঠারো কেজি মিষ্টি তো কম না।
কি কইতাছ মাতে বিয়া রানি মাথা বেটা নাকি নেই খানা
আচ্ছা জায়গা খাইছে খাইছে মেশে খাইছে, সমস্যা নাই।
হ্যাঁ
এখন এই জায়গার যেটা আছে মান সম্মান রাখেন, ঠিক আছে?
হ্যাঁ
নাকি ওই যে আত্মীয় স্বজন আছে খাওয়ান টাউন দেন, তারপরে বিদায় করেন। তারা এত সময় দিয়ে নষ্ট করে লাভ নাই, বুঝেন নাই?
না এটা খাওয়ালা ওই আরাম হয়েছে।
খাওয়া করবে খাওয়া।
হুম ওই যে হেবারে সব তুলছে
ওই যে হে বাড়ি,
আচ্ছা মানে হ্যাপি মানে শুইছে কোন জায়গায়? হ্যাপির ঘরটা কো
ওই যে ওই যে এন্ডা
বারিন্দা
কো কো দেই দেই হ্যাপির ঘর
আয়, আপনারা সবাই সরুন, সবাই সরুন। ওই যে ওই যে ওই যে ওই
কো। কেমন আছ? এনে হইছ না?
হুম
আচ্ছা এনে দরজা কি দিয়া দিছে?
দরজা ওই যে ইয়াটা বানা
আপাতত পর্দা দেয়। আচ্ছা ইয়ে কই ইয়ে কই যে কাশিম মিয়ার একটু ডাক দিচ্ছে।
ডাক দিতে তোমার শ্বশুর ডাক দাও,
না এটা কোনো আলাপ নাই, তারা
তোমার ডাক্তার দেই না তুমি।
এটা কোনো
এ না কাশিম ভাই শুনেন, সামনে যান।
হুম এই যে বিয়া মানে হ্যাঁ এটা আমার বিয়া মানে তো।
আচ্ছা এই যে এই যে এনে আচ্ছা অসুবিধা নাই, বিয়ান থাকুক, এনে দরজা দিয়েন।
আচ্ছা দরজা তো আমি এটা আজ কাজ
আর টিন টিন কোন কোনে বলে শর্ট আছে টিন, তো ওর রুম কি এইটা না অন্যটা?
না, রুম তো এটা এটাতে থাকতে পারবো, এটাতে থাকবো, আর এটাতে থাকবো বড় সেরা তাহলে আড্ডা জমা দিয়া।
মানে আপাতত আপাতত এই জায়গায়।
হ্যাঁ
আচ্ছা আর বড় সারা কোন জায়গায় থাকবো?
এই যে এই যে
ওই ওই পাশে।
হ্যাঁ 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 আমরা থাকবো এই বাঙ্গা রঙ্গা, আমরাটা ঠিক করে আলাই, আমি এটা হারিয়া লই।
আপনি? হ্যাঁ হ্যাঁ না ঘর দিয়ে আলান, কারণ হলো অনেক বিয়া শাদি করেছে, মান সম্মানের ব্যাপার আছে।
হ্যাঁ না আমরা আর আমরা রুম হে দেই,
না, তারপরে ঘর দেওয়া লাগবো, দেয় নাই যে ঝড়ি বৃষ্টি আইবেনছে, ইয়ার মধ্যে উইরা গেলে সারাটা জীবন যে কি কষ্ট করছে তাকে দেখছেন?
হ্যাঁ দেখছি,
হ্যাঁ, এই যে এইটুকু চিন্তা করেন। আচ্ছা, খাওয়া দাওয়ার ব্যবস্থা করেন। না না না, খাবার বলে দিছে।
আনছি তো হন মাইনে নাই কিবা তাহে কিবা না তাহে।
হ্যাঁ, কিরে ও তোর নাম কি রে?
যা হেন যা হেন যা, তুই যা। হ্যাঁ যা হেন যা,
নাম কি?
ময়না পাখি।
রাওরে না এক লাখ লাখ হে না যাও শোনে
হুম,
আর যান তো হেন কথা কইছি দেখছিস না?
যান যান হেকমত ভাই বান।
আয়
আর বনে যারা যারা আছে সবাই মিষ্টি দিয়ে না।
এই বাহিনী করতেছে
আমার বাড়ি বাড়ি বাড়ি। হ্যাঁ, এই যে রাই মেহমান, আমার মেহমান এলো এই যে তিন বাহিনী।
তিন বাহিনী তিন বাহিনী আমরা আমরা বয়
মানে এদে এদে
হ্যাঁ না বা
এদিকে এইটা কিনা বইছেন? হ্যাঁ,
দেয়া সামাজিকতা ভাবে কিছু।
এই কালেকশন। হ্যাঁ, ভালোই তো।
হ্যাঁ
ও হেকমত ভাই, কালকে যে বিয়া সাথে হইলো, হ্যাপির বিয়ার তো কালেকশন দেখলাম না। <laughs> কো হেগলা মনে নাই। এই যে এরা সুন্দর বইছে। আচ্ছা বল বল। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
কোনা বইবো গরম লে যা গরম।
কেরা নেতাজি না?
এ আমরা বাড়িতে দেখা করে
হ্যাঁ রে, কি খালি দেখি একটু, এটা খাওয়াটা কি খালি একস একস বিরিয়ানি
এরা তো টাকা দিলে দিছি না মিস্টার।
সেটা জায়গা। হ্যাঁ, আটকা জায়গা। ও আর ওটা কি শশা মশা না?
হুম খাবেন।
ও ওই যে পড়ে গেছে। আবার খা, আবার খা, আবার দিবানে, খা খা খা।
তালটা আনো একটু জীবনে
রাস্তা থেকে একটু সরান, রাস্তা থেকে সরান।
এই তালটা একটু চলো,
এই মৌলানা সাহেব শোনেন, তাহলে এই যে মানে হেকমত ভাই যে খাইবো বা পরিবার নিয়ে আইলে, আমি তো হেকমত ভাইয়ের পক্ষে, এখন এরপরের কাজ কি?
জি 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 জি। এরপরে কাজগুলো একটা সম্মানই দেওয়া আর কি।
কোনো কারণ সম্মান করা আর কিছু না।
সম্মান কি ইনারে?
হ্যাঁ হ্যাঁ, এনো সবাই এনো।
হ্যাঁ, এনে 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 ওই যে বসছে, ওনাকে জামাই, মূলত এটা জামাই পাবে।
এই যে এই কালেকশন গুলা না,
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
কালেকশন কত হচ্ছে এর গণা দেন।
চার হাজার টাকার মতো হচ্ছে।
হ্যাঁ,
চার হাজার।
আরো চার হাজার টাকা উনি লেখেন, এটা হেকমত ভাইয়ের পক্ষ থেকে, ঠিক আছে? দেন ভাই আপনার হাদিয়া, হাদিয়া দেন।
দেলান হইল, ওই সমস্যা নাই।
ঠিক আছে, সমস্যা নেই, সমস্যা নেই।
শেষ না?
হ্যাঁ,
মিষ্টি খাইছ? যাও যে বাড়ি যাও। এই সবারে, হ্যাঁ সবারে লহনে আপনি মিষ্টি খাওয়াবেন, বিয়াই বাড়ি আইছেন কে লিগা?
যারা খাইছে না নয় নয়
আপনি এই যে কাজটা করে দিন, আপনার আত্মীয় হেকমত ভাইয়ের আত্মীয় সবাই জানি মিষ্টি ভাই।
সবাই যারা খাইছে না নয় নয়।
হেকমত ভাই বহেন যান।
এ কাসেম, কাসেম রে, এ কাসেম,
এখন কি খরচ মোটামুটি উঠে নাই?
উঠে যাবে।
উঠছে তো? আচ্ছা।
এ কাসেম, কাসেম আয়।
ও কাশিম ভাই গো, আপনি বিয়ার বয়স বল বহেন।
ইন্দে বয়া, ইন্দে বয়া, আইদে বয়া, ইন্দে ইন্দে বো,
ও এটা হাই ছোট ভাই, ও ছোট ভাই তুমি একটু ওই পাশে যাও, এটা কাশিম ভাইরে বহাও।
ইন্দে হাজির দেবো গা।
বিয়াই দুই বিয়া একখান বহাম তো, একটু তুমি মরে যাও।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ওই কোন আর একটা চেয়ার দাও।
হ্যাঁ আবুতর সময় দিতা।
সবারই দে না?
সবাই দিয়ে দিতে।
আচ্ছা
এ আবু তো ভাই কোন দিকে
হুজুর ওটা ঠিক আছে, ওই হাদিয়া হাদিয়া না? আচ্ছা
না এটা না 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 এটা না এটা আর কেউ খাওয়ানেন না, এটা আপনার কারণ
না বেশি খায় লাভ নাই। কে কি দিছে?
শরবত শরবত।
আর কয় কয় মরিচ বলে দিছে নি।
হ্যাঁ না খাওয়াইছে মরিচ দা।
আহার কয় এই কাম করছে কারা?
এই না মরে দিছি আমরা কাজ করতে দিছি,
মরিচ দা শরবত দিছে।
আর আমরা কাজ রং করছে আমদ করছে আর কি।
এই বেটার সব এই খাইবো।
মানে না তা বেরে দিছে না, এটা তারা মজা কে গেছে হেরারে দিছে আর কি।
হ্যাঁ
এইটা না, এইটা আমরা আনন্দের, আমরা কাজ।
নেন যাতা নেন। দে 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 দেখা লাগে মা বই শুনে।
হ্যাঁ।
মাথার মধ্যে ওই যে গলার মধ্যে হাতে লয়ে মধ্যে উঠতে
হ্যাঁ ভালো আছো? এ ইয়ে ডাক দাও হ্যাপি রে। হ্যাঁ হ্যাঁ বাইরে।
আল্লাহ গো, আল্লাহ গো, আল্লাহ। বলি দাদাটা গো, আমরা তো হুন রয়েছে বই রে।
যাই হোক অসুবিধা নাই, অসুবিধা নাই, অসুবিধা নাই। মানে বিষয়টা হলো যে হেকমত ভাইয়ের যে খাওয়া দাওয়ার পর্ব শেষ হলো, এখন যে কি ফিরা যাত্রা না কি কয়,
এই যে এটা আবার তারা নিব এই
হ্যাঁ নেবো,
ওই হেকমত বাইরে নিয়ে যাইব।
মেয়ে জামাই মেয়ে মেয়ে নিয়ে যাবো আর কি।
হ্যাঁ লয়ে যাবো।
আচ্ছা তাহলে ওর লগে তখন কয়জন লোক যাইব?
এটা কয়জন দেবো?
ওই বন্ধু টন্ধু যাইব
দুই চারজন যেতে পারে,
আরে না, অত তো যাইতো না, এই দুই চারজন যাইতে
কয়জন?
দুই চারজন।
অতটা যাইতো না, সেই যা কয় সেই তাই না, দুই চারজনই।
অনেক অত
হুম হুম।
অত তো যাইতো না, অন অত লোক যাইতো না, হইতো না।
হ্যাঁ আচ্ছা যাক, আমি কই আমি আগে আগে ফুরিয়ে দিই বিষয়টা, সবকিছু অগ্রিম কয়া ভালো। তুমি যখন যাইবে তোমার বন্ধু তিনজন যাইবে, ঠিক আছে? আমি তিনজনের জন্য প্যান্ট শার্টের পিস আনমো, এটা আমি আগে করে নিলাম, বুঝছো?
ঠিক আছে।
আর বাড়তি একজন নিলে পরে আমি তার দিয়ালাম না, জিনিসটা খারাপ হলো না।
কেলা কেলা তো ইয়ে কর, পরে একটা বেলা বসবি, তো বসে হবো।
হ্যাঁ হ্যাঁ এটা আলী নূর নিবানে,
অন্যান্য কোন লাগে আর অতটা আমি তিনজনে উঠে নিতাম না।
বেদাল আছে।
হ্যাঁ হ্যাঁ তিনজনে, হ্যাঁ হ্যাঁ কইতা কইতাছে থাক, তিনজন নিবে না।
আর তো সাতজন, তার সাতজন।
হ্যাঁ যেটা কইছে তিনজন যাইবো তোমার বন্ধু, ঠিক আছে?
যাবেন কো
আর তুমি তো এটা আলাদাই আছো।
ইরানা তো আর গেছে।
আর বিষয় হলো এই যে দিয়া হয়ে গেলাম, তারপরে কি করবেন সেটা আপনারা কইেন, কারণ আপনাদের নিয়ম ফিরা যাত্রা, এটা হলে তো শেষ। হ্যাঁ আর তো নাই। আচ্ছা, তো তোমার হাদিয়া আমি চার হাজার টাকা হিকমত ভাইয়ের পক্ষ থেকে দিছি, ঠিক আছে? তোমার হাদিয়া। আর এন থেকে হ্যাপির এক হাজার টাকা দেন। হ্যাঁ, তো ভালো থেকো সবাই।
হুম হুম হুম
হেকমত ভাই, তাহলে আমি জায়গা ভাই। হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে।
খুব খুশি হইলাম, খুব খুশি হইলাম।
আয় আয় নিছি, এই যে নিছি নিছি, আয় আয়।
অনেক অনেক খাইছেন না কিছু?
ও হ্যাঁ খাইছি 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 খাইছি, আমি খাই গেছি।
হ্যাঁ
এই যান রাস্তা কোনটা ভালো?
এদিক দিয়ে পারবেন, এদিক দিয়ে যাই আইন উঠতে এদিক দিয়ে নেমে করে সোজা আপনার বাড়ি।
ওই যে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ তো জায়গা। হ্যাঁ আচ্ছা, ন ন ন জানছি, ন ন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তে মা সকলটা তাহলে এখন আর একটা পর্ব রইলো, সেটা হলো যে এই হ্যাপি হ্যাপি যাইব ওর নিজের বাড়ি ফিরা যাত্রা। এই যে আজান দিছে। তো ভালো থাকে সবাই, আগামী ভিডিওতে আবার দেখা হইব। যা ওই জল খা, যা জল খা, জল খা, জল খা, জল খা। আমি দিবানছি তোকে, এ নাই পলিথিন দিয়ে না, এটা চাকি দেন। হন আমি দিমু, যদি না রাই করস তাহলে আমি নিয়ে যাম গা। ওকে স্যার, স্যার খা, তোরা তিনজন খা, তিনজন খা, আর তোর নিগা আলাদা খা। হ্যাঁ তোরে দিমু, হ্যাঁ এটার মধ্যে দিয়া, হ্যাঁ কো হ্যাঁ।